দর্শক, আপনারা জানেন যে আসলে মাহে রমজান আসলে একটা ছেলে ইফতার মাস থাকা সত্ত্বেও এখানে যে বিভিন্ন আসলে বিভিন্ন খাদ্য প্রতিষ্ঠান, বিভিন্ন হোটেলে যে আসলে বাসি যে যে খাবারগুলো ওয়েস্টেজ থাকে এগুলো পরের দিন আবার কেটে নতুনটার সাথে মিক্স করে এভাবেই আসলে আমাদের যারা সাধারণ মানুষ আছে তাদেরকে এই খাবারগুলো খাওয়াচ্ছে। আসলে আসলে আমরা জানতে চাই আসলে আসলে আপনি যে এই যে গতকালকে বাসি খাবারটা কাটতেছেন আসলে, তো এটা কিসের খাবার? এটা এটা কি খাবার আপনার? এটা এই যে কাটতেছেন,
কই বাসি এটা কিমা করছি,
এটা কিমে করছেন? কবে? আজকে?
এটা কিমা করছি, আজকে কিমা করছি না,
আজকে কিমে করছেন কখন? এখন তো বন্ধ আপনার হোটেল, তাহলে কিমে করলেন কখন?
কি বন্ধ? ওই যে আমি কাজ করতেছি না একটুর জন্য।
হ্যাঁ,
ওস্তাদ আমি কথা কি কথা ভাই, কিমা করছি এটা এখন বানাইছি না কিমা,
এটা কিসের কিমে করছেন? কখন বানাইছেন আপনি? এখন কি চলে আপনার এখানে? কি আছে জলার মধ্যে?
আমি রেডি করছি না, ইয়ে সকালে আইছি না, সকালে রেডি করছি না, সকালে আসি।
বাট লাইফে যাইতেছি আমরা।
আমরা তো কাজ করছি, আমি সরাই দেবো না।
রাখো, তোমরা রাখো, তুমি
দেখতে তো হবে, তুমি সরাবা কেন?
হ্যাঁ, কাজ করলে সরাই দিবে না, পিছনে নিয়ে কাজ করতে হবে না।
গ্রিলের এটা খুলে কাবাবের লাগে তুমি মিক্সার করবা। রাখলে সমস্যা কি তোমার? রাখো ওই জায়গা তুমি।